মুহতারাম হাজিরিন, আজকের মহতি মাহফিলে আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা আল-ইনফিতারের শুরুর দিকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। সূরা আল-ইনফিতার পবিত্র কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারায় অবস্থিত। এই সূরাটি মক্কায় অবতীর্ণ, মক্কি। এই সূরার মধ্যে উনিশখানা আয়াত রয়েছে, ছোট্ট ছোট্ট উনিশখানা আয়াত। সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ, খুবই অল্প সময়ের মধ্যে এই সূরার সারমর্ম আমরা পেশ করব ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি মনোযোগ সহকারে শুনি তাহলে এই সূরার মধ্যে আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিয়েছেন সেটা আমরা জেনে উপকৃত হব। এই জন্য আমরা মনোযোগ সহকারে শুনি। আজকে এপ্রিল মাসের এপ্রিলের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি। আজকের মাহফিলটি আমাদের জন্য একটি ঐতিহাসিক একটি মাহফিল। কারণ হচ্ছে যে এই মাহফিলটা, এই মাহফিলে যে আমরা অংশগ্রহণ করলাম, এটা আমাদের জীবনের জন্য একটি ইতিহাসের অংশ। কারণ আগামী যে আটান্নতম বার্ষিক মাহফিল হবে, আজকে হচ্ছে সাতান্নতম মাহফিল, আটান্নতম মাহফিলে আমরা আমাদের মধ্য থেকে অনেকে আমরা নাও থাকতে পারি, তাই না? আজকে যে আমরা এই সূরাটা শুনলাম, এটা আমাদের জীবনের জন্য একটি স্মরণীয় হয়ে থাকবে, আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে রেকর্ডেড হয়ে থাকবে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ, ইসলামের একদম প্রাথমিক যুগের যে সূরাগুলি, এই সূরাগুলির অন্যতম হচ্ছে সূরা আল-ইনফিতার। এই সূরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাররা আইয়ানজুরা ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নাহু রা'য়ুল আইনি ফালইয়াকরা ইযা শামসু কুওয়িরাত ইযা সামাউন ফাতারাত ইযা সামাউন শাক্কাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় সাহাবী থেকে এই হাদিসটি বর্ণিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে কোনো ব্যক্তি যদি কিয়ামতের চিত্রকে স্বচক্ষে অবলোকন করতে চায়, দেখতে চায়, অনুধাবন করতে চায়, তাহলে যেন সে ফালইয়াকরা ইযা শামসু কুবিরাত ইযা সামাউন ফাতারাত ইযা সামাউন।
انشقت। কোনো ব্যক্তি যদি কিয়ামতের ভয়াবহতা কাআন্নাহু রায়ুল আইন স্বচক্ষে যদি প্রত্যক্ষ করতে চায়, তাহলে যেন তিনটি সূরা সে তেলাওয়াত করে। ইযা শামসু কুবিরাত, ইযা সামাউ ইনফাতারাত, ইযা সামাউ শাক্কাত। এই তিন সূরার এক সূরা হচ্ছে ইযা সামাউ ইনফাতারাত। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতার মাধ্যমে এই সূরার সূচনা করেছেন, আখিরাতের আলোচনা করেছেন, মুমিনদের পরিণতির কথা আলোচনা করেছেন, কাফেরদের ভয়াবহ পরিণতির কথা আল্লাহ আলোচনা করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা সামাউন ফাতারাত, স্মরণ করো সেই সময়কে যখন আকাশ ফেটে যাবে। ইযা সামাউন ফাতারাত, স্মরণ করো সেই সময়কে যখন আকাশ বিদীর্ণ হবে, ফেটে যাবে। ইযা সামাউন ফাতারাত, ফাতারাত আই শাক্কাত। অন্য অন্য সূরার মধ্যে আল্লাহ বলেছেন ইযা সামাউন শাক্কাত, আকাশ ফেটে যাবে। এত বিশাল আকাশ, এত মজবুত আকাশ, সেটা ফেটে যাবে। ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুযযিলাল মালাইকাতু তানযীলা। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেছেন সেই দিনকে স্মরণ করো। ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, যেদিন আকাশ মেঘমালা সহ ফেটে যাবে, বিদীর্ণ হবে, আকাশ থেকে মেঘমালা নেমে আসবে। এর মাধ্যমে ওয়ানুজ্জিলাল মালাইকাতু তানজিলা, আকাশ থেকে আল্লাহর কাছ থেকে বিশেষ ফেরেশতার বাহিনী জমিনে নেমে আসবে। আল্লাহ বলেছেন ইযা সামাউন ফাতারাত, স্মরণ করো সেই সময়কে, সেই দিনকে, সেই দিনের ভয়াবহতাকে, যেদিন আকাশ বিদীর্ণ হবে, আকাশ যেদিন ফেটে যাবে। ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আর যেদিন গ্রহ নক্ষত্রগুলি, তারকারাজিগুলি বিক্ষিপ্তভাবে ছিটকে পড়বে, আকাশ যখন ফেটে যাবে, আকাশ যখন বিদীর্ণ হয়ে যাবে, তখন আর আকাশের মধ্যে কোনো তারকারাজি থাকবে না, সমস্ত গ্রহ নক্ষত্র বিক্ষিপ্তভাবে ছিটকে পড়তে থাকবে।
ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। আর সাগরগুলি সেদিন ফুজ্জিরাত, উদ্বেলিত হবে, উতলাবে। সাগরগুলি এমনভাবে অগ্নি উত্তাল হয়ে উঠবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সেদিন সাগরগুলি এত উত্তপ্ত হবে আগুনে পরিণত হয়ে যাবে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, আল্লাহ বলেন স্মরণ করো সেই দিনকে যেদিন আকাশে আকাশ ফেটে যাবে, যেদিন তারকারাজি বিক্ষিপ্তভাবে খসে পড়বে, যেদিন পাহাড় যেদিন সাগরগুলি উদ্বেলিত হবে, এমনভাবে সাগরের পানিগুলি এমনভাবে টকবক করে ফুটতে থাকবে, উপচে পড়বে পানি, আর এমনভাবে উপচে পড়বে যে সাগর এক সাগর আরেক সাগরের সাথে মিলিত হয়ে যাবে, লোনা পানি আর মিষ্টি পানি একত্রিত হয়ে মিলে যাবে। আর এমন অবস্থা হবে এক সময়ে এই পানিগুলি শুকিয়ে যাবে, বিশাল ভূমিকম্প হবে সারা পৃথিবীতে একসাথে। ভূমিকম্পের মাধ্যমে সাগরের নিচে জমিন ফেটে যাবে, সাগরের নিচে যে অগ্নি পদার্থ রয়েছে সেই পদার্থগুলি উপরের দিকে উঠতে থাকবে, সাগরের মধ্যে আগুন ধরে যাবে। আল্লাহ বলেন সেই দিনটাকে স্মরণ করো। ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত। সেদিন কবরগুলিকে উন্মোচিত করা হবে। ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আই কুল্লিবাত, কবরগুলিকে উলট পালট করে দেওয়া হবে। নিচের মাটি উপরে উঠে আসবে আর উপরের মাটি নিচে চলে যাবে। নিচে যে মানুষের কবরগুলা, মানুষের যে অবস্থান, মানুষের হাড়গুলি উপর দিকে উঠে আসবে এবং মানুষ জীবন্ত হয়ে হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবে। ওয়ানুফিখা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে তখন প্রতিটা মানুষ কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। তারপরে বলবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে আরামগা থেকে, আমাদের বিশ্রামস্থল থেকে আমাদেরকে কে জাগালো? মানুষ উন্মাদের মতো, পাগলের মতো হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। আল্লাহ বলেন, স্মরণ করো সেই দিনকে, ওয়াইদাল কুবুরু বুসিরাত, যেদিন কবরগুলিকে উন্মোচিত করা হবে, কবর থেকে মুর্দাদেরকে জীবন্ত করে তোলা হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সেই দিন মানুষ জানতে পারবে সে আগে কি পার প্রেরণ করেছে আর কে পিছনে সে কি রেখে গেছে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, দুনিয়া থাকতে সে আমল করে আখিরাতের জন্য কি পাঠিয়ে দিয়েছে, ওয়া আখারাত, আর পিছনে কি রেখে গেছে। মানুষ রানিং যে আমলগুলা করে সেটা তার আখিরাতের অ্যাকাউন্টে জমা হয়ে যায়, আর মৃত্যুর পরে মানুষের কর্মের কিছু কীর্তি দুনিয়াতে থেকে যায়, যেমন সাদকায়ে জারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে আমল বাকি থাকে। এক হচ্ছে ইল্লা মিন সাদকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া যদি সে করে থাকে, এই সদকার আমলনামা সে পাইতে থাকে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, আর যদি ইলমের খেদমত করে যায় তাহলে সে ইলমের চর্চা যতদিন থাকবে, তার ছাত্ররা থাকবে, কিতাবাদি লিখে যাবে, এগুলার সে ফলাফল পাইতে থাকবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আর যদি নেককার সন্তান পৃথিবীতে রেখে যায় আর সন্তানরা তার জন্য নেক কর্ম করে দোয়া করে, তাহলেও সে এর থেকে সওয়াব পাইতে থাকে। এই জন্য আল্লাহ বলেন সেই দিন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, যেদিন কবরগুলো উন্মোচিত হবে, মানুষ হাসরের ময়দানে দৌড়তে থাকবে, সেদিন মানুষ জানতে পারবে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সে কি আগে প্রেরণ করেছে আর কি সে সে পিছনে রেখে গেছে। এটার আরেক ব্যাখ্যা হচ্ছে যে পৃথিবীতে সে কোন কাজটাকে অগ্রাধিকার দিয়েছে আর কোন কাজকে সে পিছনে রেখে দিয়েছে, কোনটাকে সে অগ্রাধিকার দিয়েছে, দিনকে সে অগ্রাধিকার দিয়েছে না দুনিয়াকে সে অগ্রাধিকার দিয়েছে, সেদিন সে বুঝতে পারবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ কিয়ামতের এই চিত্রগুলা আমাদের সামনে পেশ করেছেন। এরপরে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষ, হে লোক সকল, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার দয়ালু রবের কাছ থেকে কে তোমাকে বিভ্রান্ত করল? আল্লাহ কিয়ামতের চিত্র পেশ করেছেন, কিয়ামতের ভয়াবহতা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যে সেই দিনের ভয়াবহতা সেদিন হবে, সেদিন আকাশ ফেটে যাবে, সেদিন গ্রহ নক্ষত্রগুলি খসে পড়বে, সেদিন সাগরগুলি উদ্বেলিত হবে, সাগরের পানিগুলি আগুনে পরিণত হয়ে যাবে, আর সেদিন কবরগুলি উন্মোচিত হবে। এরপরে মানুষ জানতে পারবে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সে কি আগে প্রেরণ করেছে আর কে সে কি সে পিছনে রেখে গেছে সেটাও জানতে পারবে। এরপরে আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন, ইয়া আইয়ুহাল ইনসান, সেই দিনটা তো আসতেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার দয়ালু করিম দাতা আল্লাহর কাছ থেকে, তোমার রব থেকে কে তোমাকে ধোকায় ফেললো, কে তোমাকে বিভ্রান্ত করলো? মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমাদের রব কেমন কারীম, কেমন দয়ালু, কেমন দয়ার অধিকারী, কেমন অনুগ্রহকারী, সেটার বিবরণ আল্লাহ আমাদের সামনে দিচ্ছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাহ যে কেমন করিম, কেমন দয়ালু, সেটার বিবরণ দিচ্ছেন। আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন বিনা অস্তিত্ব থেকে, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ বলেন যে আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে বিনা অস্তিত্ব থেকে অস্তিত্ব দান করলেন, সৃষ্টি করলেন। ফাসাওয়াকা ফাআদালাকা, যিনি তোমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে সুঠাম করলেন, সুগঠিত করলেন, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে তিনি সুস্থ অবস্থায় রাখলেন। ফাআদালাকা, আর আমাদেরকে সুসামঞ্জস্যশীল অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন। এমন নয় যে একটি হাত আমাদের বাট্টা বাট্টি আর এক হাত লম্বা, এরকম নয়। আমাদেরকে চোখটা যেরকম হওয়া উচিত সেরকম দিয়েছেন, নাকটা যেরকম হওয়া উচিত সেরকম দিয়েছেন, কানটা যেই পরিমাণ হওয়ার উচিত সেটা আল্লাহ দিয়েছেন। ফাআদালাকা, একটি কান ছোট আর একটি কান যদি বড় হতো তাহলে কেমন লাগতো, চোখগুলা যদি বের হয়ে থাকতো তাহলে কেমন লাগতো, হাতটা একটা ছোট আরেকটা বড় যদি হতো, একটা পা ছোট আরেকটা পা লম্বা লম্বা, এটা যদি হতো তাহলে কেমন লাগতো। আল্লাহ আমাদের প্রতি যে অনুগ্রহ করেছেন সেটা বর্ণনা দিয়েছেন। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে বিনা অস্তিত্ব থেকে সৃষ্টি করলেন, ফাসাওয়াকা তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলা সুগঠিত করলেন, ফাআদালাকা আর তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলিকে একটা সুসামঞ্জস্যশীল করেছেন, এটাকে সুন্দরভাবে তিনি বিন্যাস করেছেন। আল্লাহ বলেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আর তিনি যেভাবে চেয়েছেন তার পছন্দ অনুযায়ী সেই রকম একটি আকৃতি সুরত তোমাকে দান করেছেন। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তিনি যেভাবে ইচ্ছা করেছেন তার চয়েসফুল তোমার জন্য যে আকৃতিটি তিনি চয়েস করেছেন সেটা সে আকৃতি তোমাকে বানিয়েছেন। এই জন্য পৃথিবীতে এত কোটি কোটি মানুষ, একজন মানুষের চেহারা আরেকজন মানুষের চেহারার সাথে মিলে যায় না। পৃথিবীর সূচনা থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বশেষ মানুষটি পর্যন্ত যদি একত্রিত করা হয় তাহলে একজন মানুষের আকৃতি আরেকজন মানুষের সাথে মিলবে না। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাব। আল্লাহর বিশেষ কুদরত, অনেকগুলা গরু একত্রিত করলে দেখবেন একটা আরেকটার সাথে আলাদা করা যায় না। অনেকগুলি ছাগল, অনেকগুলি ভেড়া, অনেকগুলি কুকুর, শিয়াল একত্রিত করলে এগুলো একটার থেকে আরেকটা আলাদা করা যায় না। কিন্তু মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, মানুষকে বিশেষ স্বাতন্ত্র বৈশিষ্ট্য দিয়ে প্রতিটি মানুষকে আলাদা আলাদা মডেলে আলাদা আলাদা আকৃতিতে আল্লাহ সৃষ্টি করেছেন। এটা যদি না হইতো তাহলে পৃথিবীতে অনেক বিশৃঙ্খলা তৈরি হয়ে যেত। তা আল্লাহ বলেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাব। এই যে আল্লাহ করিম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল করিম, তোমার দয়ালু আল্লাহ থেকে, তোমার করিম রব থেকে কে তোমাকে বিভ্রান্ত করবে? স্মরণ রাখো সেই দিনটা আসতেছে যেই দিন আকাশ ফেটে যাবে। ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেদিন এই ঘটনাগুলো ঘটে যাবে। সেই ঘটনা ঘটে যাওয়ার আগেই, সেই অবস্থা আসার আগেই তুমি সতর্ক হয়ে যাও। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন।
আল্লাহ বলেন কাল্লা, না, কখনো নয়, তুমি বিভ্রান্ত হবে না। কেন তুমি বিভ্রান্ত হয়ে যাও? তোমাকে যে আল্লাহ দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, সেই অনুগ্রহ কি সর্বদাই থাকবে মনে করো? দুনিয়াতে আল্লাহ যেভাবে মুমিন, কাফির, মুসলিম, অমুসলিম, আল্লাহর ফরমাবরদার, আল্লাহর নাফরমান, নামাজি, বেনামাজি, সবাইকে আল্লাহ দয়া অনুগ্রহ দিচ্ছেন, দিচ্ছেন না? তো এটাতে তুমি বিভ্রান্ত হয়ে না। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আল্লাহ বলেন তোমরা তো কর্মফলকে, কর্মফল দিবসকে, কিয়ামতের মহাবিচার দিবসকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করছো। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন। তোমাদের উপর হাফিজিন রয়েছেন, তোমাদের কর্মকাণ্ড লিপিবদ্ধকারী ফেরেশতাগণ রয়েছেন, যারা তোমাদের তত্ত্বাবধায়ক। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের উপর তত্ত্বাবধায়ক রয়েছেন, হাফিজিন রয়েছেন, যারা তোমার সমস্ত কর্মকাণ্ড তারা লিপিবদ্ধ করেন। কিরামান কাতিবিন, সম্মানিত লেখক ফেরেশতাগণ, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করো সেটা তারা জানেন, তোমাদের সব কিছু তারা লিপিবদ্ধ করছেন। ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ এবার এসে বলছেন যে যারা আবরার হবে, নেক সৎকর্মশীল যারা হবে, তাদের জন্য রয়েছে জান্নাতের নিয়ামত। ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা আবরার হবে, যারা নেককার হবে, তাদের জন্য রয়েছে নাঈম, জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের নিয়ামত সমূহ তাদের জন্য রয়েছে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর যারা ফুজ্জার হবে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, ফুজ্জার যারা হবে, পাপিষ্ঠ নাফরমান যারা হবে, তাদের জন্য রয়েছে জাহিম, জাহান্নাম, তাদের জন্য আগুনের শাস্তি রয়েছে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, সেদিন তারা এই কর্মফল দিবসে, হাসরের ময়দানে, বিচার দিবসে তাদেরকে সেখানে প্রবেশ করানো হবে। ওয়ামা হুম আনহা বিগাইবিন, এই জাহান্নাম শাস্তি থেকে তারা কখনো আলাদা হবে না। ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে তারা তাকে তারা বিচ্ছিন্ন হতে পারবে না, আলাদা হতে পারবে না, সেখানে তারা শাস্তি তাদেরকে ভোগ করতেই হবে। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি কি জানেন ইয়াউমুদ্দিন, কর্মফল দিবস, যেটা বিচার দিবস, সেটা কি, সে সম্পর্কে আপনি জানেন? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। এরপরে আল্লাহ বলেন, অতঃপর সুম্মা, আমি আবারও বলছি, আপনি কি জানেন? আপনাকে কে জানাবে কর্মফল দিবস কি, এটা কেমন, এটার ভয়াবহতা, এটা বলে দৃষ্টি আকর্ষণ করেছেন, গুরুত্ব দিয়েছেন। এরপরে আল্লাহ নিজেই আবার জবাব দিচ্ছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। সেদিনটা এমন হবে যেদিন কোনো এক ব্যক্তি আরেক ব্যক্তিকে কোনো উপকার করতে পারবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেই দিবসটা এমন হবে যে কেউ কাউকে কোনো উপকার করতে পারবে না, প্রত্যেকে যার যার ইয়ানফসি করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন ভাই ভাই থেকে পলায়ন করবে, পিতা পুত্র থেকে পলায়ন করবে, পুত্র পিতা থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রী থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামী থেকে পলায়ন করবে। প্রত্যেকে যার যার অবস্থা নিয়ে সে ব্যস্ত থাকবে, কেউ কাউকে সেদিন কোনো কল্যাণ উপকার করতে পারবে না। আল্লাহ বলেন, আপনি কি জানেন মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আপনি কি জানেন যে ইয়াউমুদ্দিন, এই জাযার দিনটা, কর্মফল দিবসটি, বিচার দিবসটি কে কি? আমি আবারও বলছি, আল্লাহ বলছেন যে আমি আপনাকে আবারও জিজ্ঞাসা করছি, সেই কর্মফল দিবসটা কি আপনি জানেন কি? সেই দিনটা হচ্ছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন সমস্ত আদেশ, সমস্ত কর্ম আদেশ সব কিছু আল্লাহর জন্য থাকবে, সমস্ত হুকুম আল্লাহর জন্য থাকবে। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন কেবলমাত্র আল্লাহর জন্য, সব কিছু তিনি যা বলবেন তাই হবে। সেদিন যদি কেহ সুপারিশ করতে চান, নবী রাসূলগণ অবশ্যই সুপারিশ করবেন, আমাদের প্রিয় নবীজি সুপারিশ করবেন, নেককারগণ সুপারিশ করবেন, এই সুপারিশটাও আল্লাহর হুকুমে হবে। যার ব্যাপারে যাকে আল্লাহ সুপারিশের হুকুম দিবেন তিনি শুধুমাত্র সুপারিশ করতে পারবেন, আর যার ব্যাপারে আল্লাহ সুপারিশ কবুল করবেন সেই সুপারিশের সুফল পাবে। এছাড়া কেহ ব্যক্তিগতভাবে নিজের ক্ষমতায় কেউ কারো কোনো উপকার করতে পারবে না। সেই দিনটা আসতেছে, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যারা কাফির হবে আর যারা মুমিন হবে তাদের কি অবস্থা হবে সেটা আল্লাহ অন্য আয়াতে বর্ণনা করেছেন। এই সূরার মধ্যে যে উনিশখানা আয়াত ছিল, আজকে এপ্রিল মাসের এপ্রিলের তিন তারিখ দুই হাজার পঁচিশ ইংরেজি আজকের মাহফিলটি আমাদের জন্য একটি ঐতিহাসিক একটি মাহফিল। কারণ হচ্ছে যে এই মাহফিলটা, এই মাহফিলে যে আমরা অংশগ্রহণ করলাম, এটা আমাদের জীবনের জন্য একটি ইতিহাসের অংশ। কারণ আগামী যে আটান্নতম বার্ষিক মাহফিল হবে, আজকে হচ্ছে সাতান্নতম মাহফিল, আটান্নতম মাহফিলে আমরা আমাদের মধ্য থেকে অনেকে আমরা নাও থাকতে পারি, তাই না? আজকে যে আমরা এই সূরাটা শুনলাম, এটা আমাদের জীবনের জন্য একটি স্মরণীয় হয়ে থাকবে, আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে রেকর্ডেড হয়ে থাকবে।